বিকেলবেলাটা ভাবলাম যে একটু হাঁটাহাঁটি করে আসি। আসলে এত পরিমাণে গরম পড়তেছে, সব জায়গাতেই প্রচুর পরিমাণে গরম, রুমের মধ্যে আসলে থাকাটা মুশকিল হয়ে গেছে এরকম। তো এই পাশে আসলাম একটু হাঁটতে হাঁটতে, এই সাইডটাতে একটু নিরিবিলি আছে, এই জন্য হাঁটতে হাঁটতে আসা, মাঝে মাঝে আসি। তো এই তো এখানে এই যে সবজি বাগান, এটা এর এই জায়গাটা আরও দুই একটা ভিডিও আমার পেজে আপলোড করা আছে। তো আরও দুইটা ভাবি ছিল আমার সাথে, ওরা বলতেছে যে আসছি যখন তাহলে চলো এখান থেকে কিছু শাক নিয়ে যাওয়া যাক, যেহেতু টাটকা টাটকা একদম উঠায় বললে ওনারা ওখান থেকে উঠাই দেয়। তো এই জন্য মাঝে মাঝে আমি আরও দু একদিন আসছিলাম, তো আজকেও ভাবলাম যে আসছি যেহেতু তাহলে নিয়ে যাই। এখানে নিলে হয় কি একদম মানে দাঁড়ায় থেকে উঠায় নিয়ে যায়। আর এগুলো যখন বাজারে নিয়ে যায় ওনারা নানান ধরনের মেডিসিন, পানি হ্যান ত্যান এগুলো দিয়ে দেয়। তো যেহেতু সাথে টাটকাই নিতে পারছি এই জন্য আসলাম। আর এখানে দেখতে পাচ্ছ আমি
জুতাটা খুললাম হাতে নিয়ে, তো ভাবতেছি যে একটু ঘাসের মধ্যে হাঁটাহাঁটি করি, যেহেতু অনেক দিন পর, আসলে কবে থেকে ঘাসে পা রাখি না আমি নিজেই জানি না, কি যে শান্তি লাগতেছে বলে বোঝাতে পারবো না। তো এই জন্য ভাবলাম যে একটু হাঁটি, খুব ভালো লাগতেছিল। আর এই তো এদিকে আমরা একদম মাঠের মধ্যে চলে আসলাম। এরিয়াটা বেশি বড় না, কিন্তু আসলে যতটুক আছে দেখলে মনে হয় যে একদম গ্রামেই আসছি। গ্রামের একটা গ্রামে যেমন হয় না এরকম করে শাকসবজি লাগায় বাগান করে, ওরকমটাই অনেকটা। তো এই জন্যই আমরা আসি, দেখতেও ভালো লাগে। আর একদম দাঁড়াই থেকে টাটকা টাটকা শাক নিয়ে নিতে পারি। আর ওই যে ওখানেও কলমি শাক উঠায় দিচ্ছে, এখানে ইনি হচ্ছে পাট শাকটাও উঠায় বেঁধে দিচ্ছে। তো একদম সন্ধ্যায় হয়ে আসলো আমাদের শাক নিতে নিতে। তো আমরা শাক নেওয়া শেষ করে তারপর হাঁটতে হাঁটতে আবার বাসার দিকে চলে যাব। এখানে তো ওনারা শাকটা বেঁধে দিচ্ছে, পাট শাক নিচ্ছি আর কলমি শাকটা নিচ্ছি। তো অনেক সময় আসলে এগুলো শাকই তো বাজারে বিক্রি করে, বাট এরা এখান থেকে নিয়ে বাজার পর্যন্ত যাইতে যাইতে পানি দেয়, মেডিসিন দেয় কত রকমের। তো এখান থেকে যেহেতু নিতেই পারি পাশাপাশি, এই জন্য ভাবলাম যে এখান থেকে আমরাই নিয়ে যাই, টাটকা জিনিসটা খাওয়া যাবে।
আচ্ছা দেন।
গ্রামে তো আমরা একদম নিজে হাতে লাগাই, নিজে উঠায় খাইতে পারি। শহরে থাকে যারা তাদের তো আর এই সুযোগটা হয় না। তো এখানে এই জায়গাটুকুতে একদম ওরকম গ্রামের মতো করে সবসময় এখানে শাকসবজি চাষ করে এনারা, চাইলে এসে নিয়ে যাওয়া যায়। তো সেজন্যই আসলাম। এই তো এখানে আমার শাক বেঁধে দিয়েছে, কলমি শাক এটা। তো এখন আমরা বাসার দিকেই চলে যাব। একদম সন্ধ্যা হয়ে আসলো, আমাদের শাক নেওয়া শেষ, হাঁটাও শেষ, আমরা এখন বাসায় চলে যাচ্ছি। ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।